আসসালামু আলাইকুম, চলে এসেছি আবারও প্রতিবারের মতো নতুন নতুন কিছু ড্রেস নিয়ে আপনাদের মাঝে। দেশ বিদেশ যে যেখান থেকে আমাদের এই ভিডিওটি দেখছেন, যদি আমাদের ড্রেস ভালো লেগে থাকে তাহলে একটি স্ক্রিনশট মেরে হোয়াটসঅ্যাপে অর্ডারটি কনফার্ম করে ফেলবেন। আশা করছি সবার কাছে ভালো লাগবে। তো আমার সুন্দরী আপুরা এবং সুন্দরী আন্টিরা আমাদের সাথে কানেক্ট হয়ে যান। প্রথমে আমি আরি সুতার কিছু ড্রেস দেখাবো। এই যে দেখুন, মাশাল্লাহ, একদম চোখ জুড়িয়ে যাবে, মন ভরে যাবে কালারগুলো যখন দেখবেন। দেখুন কত সুন্দর কালার। দেখুন এটা হচ্ছে হালকা গোলাপি, কালারফুল কালারফুল। আমার আপুরা যেমন কালারেরই হোক, যেমন কালার বলতে আছে না, কেউ একটু বেশি ফর্সা, কেউ একটু ডিপ, কেউ একটু কালো, এরকম আর কি, মিডিয়াম। তো সবাইকেই কিন্তু এই কালারগুলো মানাবে। দেখুন কত সুন্দর, একদম কালারফুল কালার, খুবই স্ট্যান্ডার্ড কালার। এই যে দেখুন কত সুন্দর কালার। এই যে আকাশি কালার, এটা হালকা জর্দার ভিতরে হলুদ হলুদ আছে, গোলাপিও আছে। এই যে দেখুন, এটা পরলে তো মনে হবে আপনি সরিষা খেতে আছেন। সরিষা ক্ষেত কিন্তু আমরা সবাই পছন্দ করি, গ্রামের বাড়ি গেলে অবশ্যই আমরা সরিষা খেতে ঘুরি। আর এটা হচ্ছে ফিরোজা কালার, সুরমা কালার, হালকা সাদাও আছে এখানে। আর এই যে হালকা গোলাপি, ও কত সুন্দর একটি কালার। কালারটি দেখলে একদম মনটা ভরে যাবে, খুব সুন্দর একটি কালার। আরও আছে, দেখি আমিও এটা বানাবো, এটা আমার খুব ভালো লেগেছে কালারটা। প্রতিটা কালারই খুব সুন্দর। তো আমি কিন্তু দেখাবো, এখান থেকে একটি কালার দেখাচ্ছি আমি। আমরা কিন্তু আরো অনেক অনেক মাল নিয়ে এসেছি এখানে ড্রেস। তো এটা হচ্ছে একদম আড়ি সুতা, আড়ি সুতা দিয়ে পুরোটা কাজ করা, কামিজের আগে এবং পিছনে পুরোটাই আড়ি সুতার কাজ। তো এই যে হচ্ছে ড্রেসটা আমি দেখাচ্ছি, দেখুন কত সুন্দর কালার, মাশাআল্লাহ। আমার তো মন চাইতেছে সবগুলো আমি বানায়া পরে থাকি, মানে এত ভালো লাগতেছে। এই যে দেখুন, আমি সামন থেকে দেখাচ্ছি গলার ডিজাইনটা, আর পুরোটাই কিন্তু একদম কটনের ভিতরে আড়ি সুতার কাজ করা। এই যে দেখুন সামন থেকে দেখাচ্ছি। অনেক সময় কি হয়, ক্যামেরায় অনেক কিছুই দেখা যায় না, কিন্তু ইনশাল্লাহ যখন আপনারা হাতে অর্ডারটা পাবেন, হাতে পেয়ে আমাদের ফোন দিয়ে বলবেন, আশা করি।
আপনাদের কাছে ভালো লাগবে, আপনাদের অর্ডার আপনারা মালটা হাতে পেয়ে ভালো করে দেখে চেক করে তারপর পেমেন্ট ক্লিয়ার করবেন। এই হচ্ছে হাতার নিচে হচ্ছে হাতা, হাতার ভিতরেও আরি কাজ আছে, হাতার ভিতরে আরি কাজ আছে, পুরোটাই আরি সুতার কাজ করা। আর এই হচ্ছে পিছন সাইড, দেখুন কত সুন্দর। তো আমি এখন ওড়নাটাও দেখাচ্ছি। এই যে দেখুন কত বড় ওড়না, ওড়নাটাও কিন্তু পুরোটাই আরি সুতার কাজ করা, একদম পুরোটাতে কাজ আছে, কামিজের মতন পুরোটাতে কাজ আছে। এই হচ্ছে আরেকটা কালেকশন দেখাচ্ছি আমি, নতুন কিছু মাল। এই যে আমাদের ড্রেস, নতুন ড্রেস, দেখুন কত সুন্দর কালার, মাশাআল্লাহ, একদম খুব সুন্দর কালার। এই যে দেখুন ফিরোজা আছে, হালকা রানী গোলাপি আছে, হলুদ সুরমা কালার, এটা লালের ভিতরে, মানে সবগুলো কালোর ভিতরে প্রিন্ট, প্রতিটার ভিতরেই কালো আছে, কালোর ভিতরেই এক একটা কালার। তো আমি এখন সবগুলো দেখাচ্ছি। আর মাশাআল্লাহ এগুলো কিন্তু একদম পুরো সুতির ভিতরে, গরম বলেন শীত বলেন পরলে তো আরাম আর আরামই লাগবে খালি। এই হচ্ছে সামন সাইড গলা, এটা হচ্ছে যে গলার ডিজাইনটা, আর এ হচ্ছে হাতার কাপড়টা। প্রতিটা থ্রি পিসেই হাতার কাপড় আলাদা করে আছে। হাতার কাপড় নিয়ে কোনো টেনশন করতে হবে না যে সাইড থেকে আবার কাটতে হবে, সাইড থেকে বের করতে হবে, এরকম কোনো টেনশন নাই। লং হাতা বলেন, থ্রি কোয়ার্টার হাতা বলেন, হাফ হাতা বলেন, যে হাতা মন চাই দিতে পারবেন। এটা হচ্ছে পিছন সাইড, এটা হচ্ছে সামন সাইড। খুব সুন্দর একটা কালার। এই যে দেখুন আমাদের প্রতিটা ড্রেসের ওড়না হচ্ছে পাঁচ হাতের, একদম পিওর সুতি, পিওর সুতি, পাঁচ হাতের ওড়না, পাঁচ হাতের ওড়না।
এ হচ্ছে সালোয়ার, এক সুতা এক ইঞ্চি কম পাবেন না, পুরোপুরি আড়াই গজের সালোয়ারের কাপড়, আড়াই গজের সালোয়ারের কাপড়। আশা করছি ভালো লাগবে। যদি ভালো লেগে থাকে স্ক্রিনশট দিয়ে হোয়াটসঅ্যাপে অর্ডারটা কনফার্ম করে নেবেন। তো এই যে আরো কিছু জমজম আছে, এখন তো মানে কি বলবো, এখন আমার আপুরা আন্টিরা তো জমজমের পাগল, জমজম ছাড়া আর কিছুই পরতে চায় না এখন। জমজম এতটাই আরামদায়ক, জমজম ড্রেস এতই আরামদায়ক যে আমার আপুরা আন্টিরা কিছুই বুঝে না। আচ্ছা, এই যে এখন আমি চারটা ড্রেসই দেখাচ্ছি, খুব সুন্দর কালার। নতুন ভাবিরা যদি এই কালার পরে কি বলবো আর, এত সুন্দর একটা কালার আর এত সুন্দর থ্রি পিস। দেখুন কত সুন্দর কালার, এত সুন্দর ড্রেস আমাদের পেজেই পাবেন, একদম পিওর সুতি। নিচে হচ্ছে হাতার কাপড়, এই যে নিচে হচ্ছে হাতার কাপড়, না হাতার কাপড় এই যে এখান দিয়ে, এই যে নিচে হাতার কাপড়, হাতার কাপড় আর পিছন সাইড, আর এখানে হচ্ছে সামন সাইড। এই যে গলাটা এখান থেকে হবে, গলাটা খুব সুন্দর, কালারটা কত সুন্দর। এ হচ্ছে ওড়না, দেখুন তো কত সুন্দর লাগতেছে। পায়জামার কাপড়টাও নিয়ে নেই, আড়াই গজের পায়জামার কাপড়, একদম অরিজিনাল সুতি। প্রোডাক্ট হাতে নিয়ে চেক করে তারপর পেমেন্ট ক্লিয়ার করবেন, এর আগে এক টাকাও অগ্রিম দিতে হবে না। আপনার কাছে যখন ভালো লাগবে আপনি দেখবেন আমাদের কথা কাজে মিল আছে, তখনই আপনি পেমেন্ট ক্লিয়ার করবেন। দেখুন কত সুন্দর লাগতেছে, আমি পিছন সাইডটাও দেখাই। মাশাআল্লাহ, অনেক সুন্দর, অনেক সুন্দর। যদি ভালো লেগে থাকে আমাদের পেজটাকে ফলো দিবেন, লাইক করবেন। তো ড্রেস সবগুলো আমার দেখানো হয়ে গেছে, কোন ড্রেসটা আপনাদের কাছে ভালো লেগেছে স্ক্রিনশট মেরে আমাদের হোয়াটসঅ্যাপে কনফার্ম করে নেবেন। আর আজকের জন্য আমি এখানেই বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম।